বলে ওদের হচ্ছে আমি কুমন দিচ্ছি আপনাদের কাছে আমরা বলেছিলাম একুশে ইলেকশনের সময় আমি চারটে বলি লক্ষ্মী ভান্ডার করব ছ মাসের মধ্যে করে দিয়েছে ছোট ছোট বাবু ছোট ছোট ভাই বোনেরা যারা আগামী দিন বড় হবে যারা জয় করবে বিশ্ব আমার কন্যা বলিনি আমি বিশ্বস্তিত বলিনি আমি ঐক্যস্তিত বলিনি আমি বলিনি আমি কত করে দিয়েছি আরো অনেক বড় আপনাদের আশীর্বাদ শুভেচ্ছা পাই মেনে রাখবেন পরিযায়ী শ্রমিকরা জেনে রাখবেন আঠাশ লক্ষ ছেলে মেয়েদের নাম আমরা রেজিস্টার করেছি এবং আপনাদের আমাদের একটা ওয়েবসাইট আছে যোগাযোগ করবেন আর পরিযায়ী শ্রমিক যারা তারা যেখানে যেখানে বাইরে কাজ করছেন চলে আসছেন আপনাদের আলাদা করে একটা স্বাস্থ্য সাথে কাজ করবো আপনার পরিবার আলাদা পাবে আপনি একটা আলাদা পাবেন তার কারণ আমরা চাই দেশের ছেলেরাও দেশ ঘুরিয়ে আসুক কি দরকার দুটো টাকা দেয় বেশি আরে ওই দু টাকা আপনার ঘরে ছেলে ওই ঘরে তো হয়ে যায় যেভাবে থাকেন আপনারা যেভাবে অত্যাচার করে যেভাবে এই তো আমি শুনেছি অনেকটা ভোট দিতে আসতে দেয়নি এরপরে কি বলবে রেশন কার্ডের নাম নেই তুমি গেলে তুমি হয়ে গেলে আমি বারবার বলছি দয়া করে ভোটার নামটা রাখুন ভোটটা দিন একটা ডকুমেন্ট থাকলে হবে একটা ডকুমেন্ট রাখুন ভোটটা দিন

বিজয় বর্ষে কেউ গাছ পেয়েছেন কেউ পেয়েছে তার মানে এটা কি গ্যাস নয় ওটা গ্যাস বেরুবের থেকেও বড় গ্যাস তার মানে এত বেশি গ্যাস দিচ্ছে মোদী গেল এমটি ফোট এমটি বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে বিনা পয়সায় বিদ্যুৎ দিয়েছে দিচ্ছে তার মানে কি ফোট টোয়েন্টি নো গ্যারেন্টি বলছে বিনা পয়সায় জল দিচ্ছি একদম মিথ্যে কথা জল আমরা করে দিচ্ছি আমরাই করে দেবো মোদীদের একটি

চো ডাকাত বজ্জা মফিয়াদ সব ঢুকে যাবে এটার মধ্যে আর নিজেরা বড় চোর করে বলছি একশো দিনের টাকা কেন দাওনি বাবু বলছে তৃণমূল চুরি করেছে পরে তুমি বকা বাড়ি কেন করে দাওনি বাবুক বলছে তৃণমূল চুরি করেছে আমি একটা প্রমাণ টাকাও বাবু কোনো প্রমাণ নেই সাড়ে তিনশো দিন পর যা নিয়েছো আমরা তোমরা সার্টিফিকেট দিয়েছ ইন্ডিয়া গভর্নের একশো দিনের কাছে তিনবার পর পর বাংলা ফার্স্ট হয়েছে গ্রামীণ রাস্তায় কাজে বাংলা ফার্স্ট হয়েছে কাজে বাংলা হয়েছে পাকা তা সত্ত্বেও তুমি দিলে না তার কারণ তোমরা বাংলাকে ভালোবাসো না বাংলাকে তোমরা সহ্য করতে পারো না তোমরা হিঁচুকে তোমরা দেশটাকে বিক্রি করলো বাংলা স্বাধীনতা হয়েছিল তাই তোমরা বাংলাকে মানতে পারো না তাই মনে রাখবেন আগামী দিন অন্য তো ভোটটা দেবেন না একটা ভোটের দাম অনেক জোড়া ফুলে ভোটটা দেবেন দেখতে এক না করে আমি একটা কথাই মনে রাখবেন একটা একটা করে সিট আমাদের বাড়াতে হবে কেন মোদীকে ক্ষমতায় আনা আর যাবে না মোদী বাবু যদি আসেন এনআরসি করে দেবেন কে করে দেবেন ইউনিফর্ম সিভিল কোড করে দেবে সংবিধান ধর্মেও সংখ্যালোকদের কোনো অসুস্থ থাকবে না হিন্দুদের থাকবে না ওড়িশিদের থাকবে না তপুশি নিজের থাকবে না আদিবাসীদের থাকবে না মানুষের কোনো অধিকার থাকবে না উনি একা রাজত্ব করবেন দেশের কোন নির্বাচন হয় না এটাই শেষ নির্বাচন হবে আপনারা নিশ্চয়ই বেচুন না আমরা চাই বাসায় আম্বেদকারের কনস্টিটিউশনে কনস্টিটিউশন বেঁচে থাক আর মোদি বলছে না মোদি একা বেঁচে থাক তাই আমরা বলছি মোদি যা দেশ থাক আমরা বলছি মোদি যা দেশ থাক মানুষ থাক মোদি যা শান্তি থাক মোদি যাক বিরাটের থাক মোদি যা লক্ষ্মী ভান্ডার থাক মোদি যা কি মনে রা লক্ষ্মী ভণ্ডার আছেন তো বেড়েছে তো এবং একটা জিনিস এনে রাখুন প্রথম যখন হয়েছিল নিয়মটা করা হয়েছিল ষাট বছর পর্যন্ত এই এপ্রিল মাসের প্রথমে ছ লক্ষ মহিলা এর থেকে বঞ্চিত হতো তার কারণ তাদের ষাট বছর তখন আমি ভাবলাম কন্যা এক নম্বর থাকে দু নম্বর থাকে তিন নম্বর থাকে তাদের লক্ষ্মীর ভান্ডার কেন মেয়েরা বয়স হয়ে গেলে বিধবা ভাতার জন্য আর লাইন দিয়ে দাঁড়াবে লক্ষ্মীর ভান্ডার যত দিন বেঁচে থাকবে তত দিন পাবে যত দিন বেঁচে থাকবে একটা নেতা হিংসা করে হারিয়ে দিয়ে আমরা বাবা তুমি অল্প চুড়া মানত চু কোনটা তুমি কোনটা মনে রাখো অল্প চু আমরা চিনি কোনটা কোনটা দিয়ে রান্না করতে হবে আমরা খুব ভালো জানি লক্ষ্মীর ভাণ্ডার হাত দিতে গেলে আরে আমি তো আছি আর আমার মা বোনদের হাত ঘুমটি ছাড়া নেই পড়াই নেই মা গেলে কিন্তু ও বলার সাথে সাথে আমরা কিন্তু সামনে করতে শুরু করেছি এবং ঘাটার মাস্টারটা তিন চার বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে কম্পানেশ্বর কেলে ভাই করে দিয়েছি দেখেছে কম্পালেশ্বর কেলে ভাই করেছিস এই মানুষ ভুঁই আমি দেখতাম রোদ চিৎকার করে বেরাতো কপালেশ্বর কেলে ভাই কম্পারেশ্বর কেলে ভাই আজকে কিন্তু হয়ে গেছে ঘাটার মাস্টারটা এলো খুব তাড়াতাড়ি দেখবেন তিন বছরের মধ্যে হয়ে যাবে টাকাটা জোগাড় করতে পারবি দেবরা একটা ব্রিজ নিয়ে আমাকে রাধাকান্ত বলেছে দেবও বলেছে আমাকে রাধা হুমায়ুন আমি বলি ওখানে আমাদের কাজ কিন্তু আমরা করে ফেলেছি বলা হয়েছে সত্তর যেটুকু কাজ বাকি আছে ওদের ব্রিজে ওইটুকু কাজ করে ফেলতে তাহলে কিন্তু হয়ে যাবে তাতে দেবরার মানুষ অনেক উপকৃত হবে আমি রাজপুরে এসে অজিত ভূইয়াকে মনে করবো এটা হতে পারে না আমার দীর্ঘদিনের পূর্ণ মমতা ভুইয়া এর ওপর থেকে অজিত ভাইয়া এক নম্বর মি মিঘরি ভাষা করি দেশ কাঁপানো ছেড়ে জানেন আমরা বাংলা আন্দোলন করতে গেছি দিল্লিতে একা দশ ঘন্টার টানা স্লোগান দিয়েছিল আমাদের দুর্ভাগ্য ওকে আমরা হারিয়ে ফেলি ও মারা যায় ও মারা যাওয়ার পরে আমরা ও স্ত্রী ও মমতা হইয়াকে আমরা ওখান থেকেছিলাম কাজে অবধাকে আমি আজকে ডাস্টিনের মধ্যে আসবো আর স্মরণ করবো না এটা কখনো হতে পারে না আমি সবাইকে মনে রাখি আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন তাহলেই আমার জয় হবে কি খেলা হবে পারি আর মোদীবাবুকে হাতিয়ে দিয়ে আমরা যাতে ইন্ডিয়া গভর্নমেন্ট তৈরি করতে পারি